আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে সাধারণ ট্রেড, কর্ণিক ট্রেড এবং আর্মোরার ট্রেডে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট ম্যাথগুলো আমি ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। তো আবারও একটি ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে হাজির হলাম বীজগণিতে। তো এই ম্যাথটি আমরা সমাধান করার চেষ্টা করব। তো আপনাদের দুটি ম্যাথ থাকবে, একটি হচ্ছে পাটিগণিত থেকে, আরেকটি হচ্ছে বীজগণিত থেকে। তো বীজগণিত এবং পাটিগণিত দুটি অধ্যায়কেই অনেক গুরুত্ব সহকারে আপনাদের পড়তে হবে। তো এইখানে লক্ষ্য করেন, এখানে আমাদেরকে বলা হয়েছে X plus X by one equal root five হলে X cube plus X cube by one equal কত? তো এইখানে আমাদের একটি মান দেওয়া রয়েছে, আরেকটি মান আমাদের বাহির করতে হবে। তো এইখানে ফার্স্টে আমাদের যা দেওয়া ছিল তা আমরা লিখে নিব। তো আমাদের কি দেওয়া ছিল? দেওয়া আছে X plus X by one equal root five, এটা আমাদের দেওয়া রয়েছে। তারপর আমাদের প্রদত্ত রাশিটা কি? প্রদত্ত রাশিটা হচ্ছে X cube plus X cube by one, এটা আমাদের দেওয়া রয়েছে এখানে। এটা আমাদের মান বাহির করতে হবে, বা এটা সমান সমান কত এটা আমাদের বাহির করতে হবে। তো এখানে লক্ষ্য করেন, এই ম্যাথটি যদি আমরা সমাধান করতে চাই তাহলে আমাদের একটি সূত্রের প্রয়োজন হবে। আপনারা সূত্রগুলো একটু মুখস্থ করে নেবেন, মান নির্ণয়ের বা ঘন নির্ণয়ের যে সূত্রগুলো রয়েছে এগুলো আপনারা একটু মুখস্থ করে নেবেন। তো এখানে লক্ষ্য করেন, এই ম্যাথটা আমরা সমাধান করতে গেলে আমাদের এই সূত্রটা আমাদের মুখস্থ থাকা লাগবে। তো এখানে দেখেন, A cube minus B cube equal A plus B এর whole cube minus three A B into A plus B, এই সূত্রটা আমাদের মুখস্থ থাকা লাগবে। তো এখানে লক্ষ্য করেন, আমরা এখানে যদি কি করি, আমরা এখানে যদি এক্সকে এ ধরি, এ কিউব প্লাস এইখানে যদি আমরা ওয়ান বাই এক্স এটাকে আমরা যদি বি ধরি তাহলে B cube, A cube plus B cube. তো এখানে অনেকে প্রশ্ন করতে পারেন যে এইখানে তো ওয়ানের উপরে কি নাই, কিউব নাই, তো আমরা কীভাবে এখানে কিউব নিয়ে আসলাম? তো এখানে একটি বিষয় লক্ষ্য করেন, এইখানে আমরা যদি ওয়ানের উপরে কিউব দেই তাহলে দেখেন ওয়ান সবসময় ওয়ানই থাকবে। তো দেখেন এখানে ওয়ানের উপরে কিউব মানে কি, মানে হচ্ছে এখানে তিনটা ওয়ান গুণ সম্পর্ক অবস্থায় রয়েছে। তো আমরা তিনটা ওয়ান গুণ সম্পর্ক অবস্থায় দিয়ে আমরা যদি তিনটা ওয়ান আমরা যদি এখন গুণ করি তাহলে আমরা এখানে কত পাবো, ওয়ানই পাবো। তো আমাদের বেসিক্যালি এখানে আমরা ওয়ানই পাবো। তো এখানে আমরা ওয়ানের উপরে কিউব বা যাই দিই কোনো সমস্যা নেই। তো আমরা এখানে সূত্র ব্যবহার করার সুবিধার্থে আমরা ওয়ানের উপরেও কিউব দিয়ে দিলাম। তো এখানে আমরা কি পেলাম, এটাকে আমরা এ ধরলাম, তো এখানে কি হবে এ কিউব, এখানে হবে প্লাস বি কিউব, এটাকে আমরা বি ধরলাম, এক্স বাই ওয়ানকে আমরা বি ধরলাম। তো দেখেন এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা কি জানি, তো এখানে লক্ষ্য করেন এখানে A cube minus B cube, তো এইখানে মিস্টেক হয়ে গিয়েছে সূত্রটা লিখতে গিয়ে, তো এখানে হবে এটা plus A cube plus B cube. তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, সরি ফর that এখানে মিস্টেক হওয়ার জন্য। A cube plus B cube equal হচ্ছে এ প্লাস বি এর whole cube minus three A B into A plus B, এটা হচ্ছে আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তো এখানে আমাদের এ হচ্ছে এটা আর বি হচ্ছে এটা, তো এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব।
তো এইখানে লক্ষ্য করেন, আমরা এখানে এ ধরলাম কাকে, এ ধরলাম হচ্ছে এক্সকে, আর বি ধরলাম এক্স বাই ওয়ানকে। তো আমরা কি করব, এটা সূত্র হচ্ছে এ প্লাস বি এর হোল কিউব। তো এখানে আমরা এ প্লাস বি এর হোল কিউব লিখব। তো আমাদের এখানে এ হচ্ছে কি, এ হচ্ছে আমাদের এক্স, এ প্লাস বি আমাদের কি, বি হচ্ছে এক্স বাই ওয়ান। তো আমরা এখানে বি লিখলাম X by one, A plus B এর হোল কিউব। তো আমরা এখানে হোল কিউব দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে আমাদের কি রয়েছে, মাইনাস রয়েছে, তো আমরা এখানে মাইনাস দিয়ে দিব। তারপর এখানে থ্রি এ বি, তো আমরা সূত্রে থ্রি বসালাম। তারপর এ বি, এখানে আমাদের এ কি ধরেছিলাম, এ হচ্ছে এক্স। তো আমরা এখানে এখানে লক্ষ্য করেন এখানে কোনো চিহ্ন দেওয়া নেই, এটা মানে হচ্ছে একটার সাথে একটা গুণ সম্পর্ক রয়েছে। তো আমরা এখানে ইন্টু দিয়ে গুণ সম্পর্ক বুঝিয়ে দিব, থ্রি ইন্টু এ, তো আমাদের এ হচ্ছে এখানে এক্স, তো আমরা এখানে এক্স দিব। তারপর হচ্ছে বি, তো আমাদের বি কি এক্স বাই ওয়ান, তো আমরা এখানে ইন্টু দিয়ে এক্স বাই ওয়ান বসিয়ে দিলাম। বসানোর পর দেখেন এখানে এই পুরোটার সাথে এই পুরোটা হচ্ছে গুণ সম্পর্ক। তো এখানে দেখেন, তো আমরা এখানে ব্র্যাকেট ছিল, ব্র্যাকেট দিয়ে কি করব, এ প্লাস বি, তো আমাদের এ হচ্ছে এক্স, এ হচ্ছে আমাদের এক্স আর বি হচ্ছে এক্স বাই ওয়ান। তো আমরা এখানে এখানে প্লাস ছিল, প্লাস বসালাম সূত্রের প্লাস, তারপর এখানে এক্স বাই ওয়ান ছিল, এক্স বাই ওয়ান আমরা বসিয়ে দিলাম। তো আমরা এখানে কি করলাম, জাস্ট এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর এখন দেখেন আমরা এখানে মান বসাবো। তো কিসের মান বসাবো, দেখেন এখানে X plus X by one এটার মান কিন্তু আমাদের দেওয়া রয়েছে। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে আমাদের এই মানটা দেওয়া রয়েছিল, এক্স প্লাস এক্স বাই ওয়ানের মান আমাদের দেওয়া রয়েছিল রুট ফাইভ। তো এটা আমরা লিখে নিয়েছিলাম, দেওয়া আছে X plus X by one equal root five. তো আমরা এখানে জাস্ট এই মানটা এখানে বসিয়ে দেবো, যে এটার মানটা আমরা এখানে জাস্ট বসিয়ে দেবো। তো আমাদের কী ছিল, রুট ফাইভ ছিল। তো রুট ফাইভের উপরে আমাদের এখানে কিউব রয়েছে, আমরা কিউব দিয়ে দিব। তারপর এখানে মাইনাস ছিল, মাইনাস। তো দেখেন এখানে এই এক্স আর এক্স কাটা চলে যাবে। তো এইগুলো যদি না বুঝেন যে এইখানে কীভাবে এটা কাটাকুটি চলে গিয়েছে, তো এইগুলো কমেন্ট বক্সে বলে যাবেন। ইনশাল্লাহ আমি পরবর্তী যে ম্যাথগুলো রয়েছে বীজগণিতের, আমি এই কাটাকুটিটাও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তারপর দেখেন এখানে আমাদের থ্রি ছিল, আমরা থ্রি বসালাম, এটা তো কাটাকুটি চলে গিয়েছে। তারপর এখানে লক্ষ্য করেন এখানে তো ওয়ান রয়েছে, তো ওয়ানের সাথে আমরা যদি তিনের গুণ করি তাহলে বেসিক্যালি থ্রি পাবো। তো আমরা এখানে সরাসরি থ্রি বসিয়ে দিলাম। তারপর এখানে লক্ষ্য করেন এইখানে আমাদের রয়েছে কি, রয়েছে হচ্ছে X plus one by X. তো এটার মানও আমাদের রয়েছে কত, এটার মান হচ্ছে আমাদের রুট ফাইভ। তো এখানে দেখেন এটার সাথে এটা সম্পর্ক কি, গুণ সম্পর্ক। তো এইখানে আমরা গুণ সম্পর্ক গুণ দেওয়া লাগে না, তো এখানে আমরা তো রুট ফাইভ বসিয়ে দিই, তাহলে এটার সাথে এটা গুণ সম্পর্ক এটা এমনিতেই বোঝা যায়। তো আমরা জাস্ট বসিয়ে দিলাম। তো এখানে লক্ষ্য করেন এখন এইখানে যে কাজটি, এই কাজটি অনেকেরই সমস্যা হয়, অনেকে এই বিষয়টা বুঝেন না যে এখানে রুট ফাইভ কিউব রয়েছে, তো এটাকে আমরা কিভাবে এখানে লিখব। তো এইখানে যদি আমি সরাসরি কি করে দিই, দেখেন এখানে যদি আমি কি করি ফাইভ রুট ফাইভ বসিয়ে দিই, আর এখানে যা ছিল তা আমি যদি বসিয়ে দিই তাহলে অনেকেই ম্যাক্সিমাম আপনারা বুঝছেন না যে এটা কীভাবে এখানে হয়েছে। তো এটা আমি একটু বোঝানোর চেষ্টা করব, একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে দেখেন রুট ফাইভ থ্রি মানে কি, রুট ফাইভ থ্রি মানে হচ্ছে এখানে তিনটা রুট ফাইভ রয়েছে গুণ অবস্থায়। তো এটা আমি এখানে একটু লেখার চেষ্টা করি। আচ্ছা, এইগুলো একটু এগুলো একটু একটা বক্সের ভিতরে দিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এখানে লক্ষ্য করেন রুট ফাইভ একটা, রুট ফাইভ দুইটা, রুট ফাইভ তিনটা। তো দেখেন এই রুট ফাইভ তিনটা এখানে গুণ অবস্থায় রয়েছে, তো এটা এখানে বোঝানো হচ্ছে। আচ্ছা, তারপর আমরা এখানে তিনটা ভেঙে ভেঙে মানে আলাদাভাবে লিখলাম। লিখার পর এখন আমরা কি করতে পারি, এখানে লক্ষ্য করেন এখানে আমরা যদি দুইটা একসাথে করে দিই, এই দুইটা যদি আমরা একসাথে করে দিই তাহলে আমরা এখানে কি পাবো, রুট ফাইভ স্কোয়ার পাবো। তো রুট ফাইভ স্কোয়ার পাবো। এইটা একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন, অনেকেরই এটা প্যাচ লাগে। তারপর এখানে আমাদের কি রয়ে গেল, গুণ রুট ফাইভ একটা রয়ে গেল। আচ্ছা, তারপর আমরা জানি যে রুটে আর স্কোয়ারে কি যায়, কাটাকুটি চলে যায়। কি যায়, রুটে আর স্কোয়ারে কাটাকুটি যায়, এটা আপনাদের জানতে হবে। তো রুটে স্কোয়ারে যদি কাটাকুটি চলে যায় তাহলে আমরা এখানে থাকবে হচ্ছে গিয়ে ফাইভ, আর এখানে আমাদের কি ছিল, একটি রুট ফাইভ ছিল, এটা আমরা গুণ অবস্থায় বসিয়ে দিলাম। তো এই যে বেসিক্যালি আমরা এইভাবে এই কাজটা করে এখানে root five root five five. তো এইটা দেখেন, এটা যদি এইভাবে সরাসরি বসিয়ে দেওয়া হয় তাহলে অনেকে এটা বুঝেন না। তো এটা কীভাবে আসে এটা যদি আপনারা শিখে নেন তাহলে সরাসরি বসাতে আপনারাও পারবেন। তো আশা করি এটা বুঝতে পেরেছেন এটা কিভাবে হয়েছে। আমরা কি করলাম, তিনটা রুট ফাইভকে ভেঙে লিখলাম, ভেঙে লেখার পর দুইটাকে আমরা একসাথে লেখার পর আমরা রুট স্কোয়ারে কেটে দিয়ে ফাইভ রুট ফাইভ পেলাম। তো আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। তারপর এখানে লক্ষ্য করেন এখানে আমাদের কি রয়েছে, রুট ফাইভ কয়টা রয়েছে, পাঁচটা। আর এখানে আমাদের কয়টা রয়েছে রুট ফাইভ, তিনটা। তো পাঁচটা থেকে যদি তিনটা চলে যায় তাহলে আমরা এখানে কয়টা পাবো, দুইটা। তো টু রুট ফাইভ। তো আমরা আমাদের আনসারটা পেয়ে গেলাম। তো আমরা লিখতে পারি এটা হচ্ছে আমাদের আনসার। তো আমাদের আনসার কত, টু রুট ফাইভ। তো আমাদের কি চাওয়া হয়েছিল যে এইখানে x cube plus x cube by one equal কত। তো আমরা এটার মান কত পেলাম, এখানে পেলাম হচ্ছে টু রুট ফাইভ। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা।